দশভুজা। আমরা মা দুর্গার 10টা হাত দেখি, কিন্তু আমার ঘরের মায়েরও 10টা হাত আছে। 10 দিক দিয়ে তিনি কার্য সম্পাদন করেন। মা দুর্গার 10টা হাত মানে 10টা দিকের প্রতীক। 10টা হাতে 10টি অস্ত্র আছে। সকল দেবতাগণ অস্ত্র দ্বারা সুসজ্জিত করেছেন দেবী দুর্গাকে। সকল দেবতার ক্রোধের পুঞ্জীভূত শক্তির প্রকাশ দেবী দুর্গা, যিনি দুর্গের অধিপতিনী। মা দুর্গা যাকে আমরা পুজো করি 5 দিনের জন্য উমা আমার ঘরের মেয়ে কৈলাস থেকে বাবার বাড়িতে আসে। বাঙালির ঘরে উমা ঘরের মেয়ে, দেবী পার্বতী ঘরের মেয়ে। আজ অতীব দুঃখের সঙ্গে বলতে হয়, সনাতনী হিন্দুরা পূজা করছে, তত্ত্ব সম্পর্কে জানে না, বুঝার চেষ্টা করে না। লক্ষ লক্ষ টাকা খরচ করে দুর্গা পূজা হয় রে মা, কিন্তু অধিকাংশ মানুষ এই মা দুর্গা সম্পর্কে কিছুই জানে না। এত অনুষ্ঠান করা হয় পূজাতে, প্রত্যেক দিন মা দুর্গার উপরে যদি 2 ঘন্টা করে আলোচনার ব্যবস্থা রাখা হতো, মানুষ কি এগুলো জানতে পারতো না বলুন? মা কালীর পুজো করছেন, মা কালীকে যদি 2 ঘন্টা এই নিয়ে আলোচনা হতো, কত শ্রদ্ধা বর্ধিত হতো মায়ের প্রতি। অসুরকে কেন পুজো করা হচ্ছে? অসুর মানেই তো একটা খারাপ শব্দ। অসুরকে আপনি অঞ্জলি দিচ্ছেন, অথচ এগুলো কেউ জানতে চায় না। মায়ের এই রূপ কখন হলো, এই রূপে মা কেন পূজিত হচ্ছেন? ষষ্ঠীতে ষষ্ঠীর মহিমা, ষষ্ঠীতে মায়ের বোধন, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, প্রত্যেক তিথিতে যদি 2 ঘন্টা করে আলোচনার ব্যবস্থা হয়। এখানে বহু জায়গা থেকে ভক্তরা এসেছেন, যারা বিভিন্ন পূজা মণ্ডপে নেতৃত্ব দেন। আমার অনুরোধ হলো, আপনারা দুর্গা পূজায় অন্যান্য অনুষ্ঠানের সঙ্গে 1.5-2 ঘন্টা মায়ের তত্ত্ব সম্পর্কে আলোচনার ব্যবস্থা করুন। দুর্গা পূজায় চণ্ডী পাঠ হবে, দেবী ভাগবত হবে, সেখানে শ্যামা সঙ্গীত বাজবে। আজকাল অতীব দুঃখের সঙ্গে বলতে হয়, সনাতনী হিন্দুরা, হিন্দুর ছেলেমেয়েরা দুর্গা পূজায় হিন্দি গানের তালে তালে নাচে। কোন কোন জায়গায়, কোন কোন পূজার মণ্ডপে আমি অবাক হয়ে শুনেছি গান বাজে, আমি হইলাম গরম চা, আমায় ফু দিয়ে খা। এগুলো পূজার মণ্ডপের গান। ভাবুন, অনুভব করুন, কোন ধার্মিক মুসলমান মসজিদে, মাদ্রাসায়, মক্তবে, ওয়াজ মাহফিলে ধর্মীয় গজল ছাড়া কিছুই গায় না, বাজায় না। কোন খ্রিস্টান তাদের ধর্মীয় উপাসনালয়ে তাদের ধর্মীয় গান ছাড়া কিছু বাজায় না, গায় না। কোন বৌদ্ধ তাদের মন্দিরে তাদের ধর্মীয় কৃষ্টি ছাড়া আর কোনো গান বাজায় না। আপনি বিয়ে বাড়িতে যে পাঞ্জাবিটা পরে যাবেন, যে শাড়িটা পরে যাবেন, এই শাড়িটা পরে কি ভাগবত পাঠে যাবেন? আচ্ছা, বিয়ে বাড়িতে গেলে একটু সাজগুজের প্রয়োজন আছে কি নেই? নিশ্চয়ই আছে। কাউকে দেখেছেন ভাগবত পাঠে পার্লারে গিয়েছে মেকআপ করার জন্য, ভাগবতে যাবে মেকআপ করার জন্য? না। কিন্তু বিয়ে বাড়িতে গেলে একটু সাজের প্রয়োজন আছে, এটা ঐশ্বর্যের জায়গা। কিন্তু ভাগবত পাঠ মাধুর্যের জায়গা, এখানে তিলক আদি দিয়ে আসবে। ভাগবত পাঠে আসার শাড়িও আছে, শাড়ির রংটা কেমন সেটাও শাস্ত্র বলে দিয়েছে, পোশাকটা কেমন সেটাও শাস্ত্র বলে দিয়েছে। তাহলে বিয়ে বাড়িতে যে শাড়িটা আমি পরে যাই, এই শাড়ি পরে আমি মন্দিরে ভাগবতে যাব না। গায়ে হলুদের মঞ্চে যে পাঞ্জাবিটা পরে আমি বসবো, এই পাঞ্জাবিটা পরে আমি ভাগবতে যাব না। তাহলে বিয়ে বাড়িতে যে গানটা বাজে, ওই গানটা যদি পূজার মণ্ডপে বাজে, আমি মানসিক বিকৃত না আমি সুস্থ মানুষ? নিজে বিচার করুন তো। অন্য ধর্মের মানুষেরা এই সকল আচরণ দেখে সুযোগ নিচ্ছে, টিকা টিপ্পনি করছে আমাদেরকে। কি অবাক কাহিনী, কি দুঃখজনক কথা, ভাবুন, অনুভব করুন। কোন পিতা মাতা তাদের সন্তান দিগকে বলে না যে পূজার মণ্ডপে এই কার্য করা উচিত নয়। আবার দেখবে অনেক লোক আছে মদ খেয়ে মাতলামি করে, বলো দুর্গা মাই কি জয়। আবার দশমীর দিন, বিসর্জনের দিন মদ খেয়ে মাতাল হয়ে রং মেখে বলো দুর্গা মাই কি বলে লুটিয়ে পড়ছে। এই কুমিল্লার এমপি বাহার গত তারিখে সে ঘোষণাই করে দিল, মদের জন্য হিন্দুদের দুর্গা পূজার সংখ্যা বাড়ছে। অথচ আমাদের সনাতন শাস্ত্র শুধু নয়, পৃথিবীর কোন ধর্মীয় শাস্ত্রে মদকে সমর্থন করা হয় নাই। মদ আপনি খাবেন দূরের কথা, আমার শাস্ত্র বলছে স্পর্শও যদি কেউ করে তাহলেও 3 দিন তাকে না খেয়ে সূর্য দর্শন করে প্রায়শ্চিত্ত করতে হয়। মদ যদি কেউ স্পর্শও করে, খাবে দূরের কথা। হরে krishna হরে krishna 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মদ আপনি খাবেন দূরের কথা, স্পর্শও যদি করেন 3 দিন না খেয়ে সূর্য দর্শন করে আপনাকে প্রায়শ্চিত্ত করতে হবে। পৃথিবীর কোন ধর্ম মদ ভাগবতে 28 প্রকার নরকের বর্ণনা আছে। তন্মধ্যে যে ব্যক্তি মদ গ্রহণ করবে, জীবন দশায় যতটুকু মদ খাবে তার থেকে কোটি গুণ অগ্নির লাভা তার মুখমণ্ডলে ঢেলে দেয়া হবে। এটি ভাগবতে 28 প্রকার নরকের মাঝে এক প্রকার নরক তার জন্য বরাদ্দ। আজকাল কিছু মূর্খ পুরোহিতরা বলে মদ ছাড়া নাকি কালী পূজা হয় না। আজকাল কিছু মূর্খের দল বলে গাঁজা ছাড়া, সিগারেট ছাড়া মহাদেবের পূজা হয় না। কোন শাস্ত্রে এগুলো আছে? মদ খুরেরা মদের ব্যবস্থা করেছে, গাঁজা খুরেরা গাঁজার ব্যবস্থা করেছে। মহাদেব কোথাও গাঁজা খেয়েছেন শাস্ত্রে আছে নাকি? একটা জায়গায় দেখাতে পারবে কেউ? আমি চ্যালেঞ্জ করছি, কারো সামর্থ্য আছে নাকি আমাদের সামনে এসে দাঁড়িয়ে কথা বলার? এগুলো অহংকারের কথা নয়, দুঃখ হয়। সমাজকে আমরা ভিন্নভাবে চালিত করছি। আমি এক লোককে বললাম, তুই গাঁজা খাচ্ছিস কেন? এটা মহাদেবের প্রসাদ। বললাম, কোথায় মহাদেব গাঁজা খেয়েছেন, কোন শাস্ত্রে বল? এবার কথা বলে না। বললাম, এটি যদি মহাদেবের প্রসাদ হয়, মহাদেব তো বিষও খেয়েছিলেন, তুই একটু বিষ খা দেখি কত বড় মহাদেবের ভক্ত। ও মহাদেব বিষ কেলে নীলকণ্ঠ, আর তুই বিষ কেলে বল হরি হরি বল। এই সকল কুলাঙ্গারদের ঝাঁটিয়ে সনাতনী থেকে বিদায় করতে হবে। যারা শাস্ত্রকে বিকৃত করছে, যারা ধর্মকে বিকৃত করে উপহাসের পাত্র বানাচ্ছে সব জায়গায়। এই জন্য মদ, গাঁজা, নেশা জাতীয় দ্রব্য এগুলো ধর্মের উপকরণ নয়। কলি চার জায়গায় থাকে, ভাগবতের শুরুতেই আছে। তন্মধ্যে এক প্রকার জায়গা নেশা জাতীয় দ্রব্য। যারা নেশা জাতীয় দ্রব্য সেবন করে কলি তাদের সঙ্গে থাকে। জীবন দশায় একবারও যে মদ গ্রহণ করেছে, প্রায়শ্চিত্ত ছাড়া তার কোনো প্রণাম ভজন পর্যন্ত ভগবানের কাছে পৌঁছায় না, পৌঁছায় না, কোনোদিন পৌঁছায় না। দুর্গা পূজায় রাত যত বাড়তে থাকে, রাত যত বাড়তে থাকে কমিটির ভেতরে অসুর এসে ঢুকে যায়।
রাত যত বাড়তে থাকে অসুর এসে ঢুকে যায়।
রাত যত বাড়তে থাকে কমিটিরাই মহিষাসুর হয়ে যায়।
রাত যত বাড়তে মহিষাসুর হয়ে যায়।
রাত যত বাড়তে থাকে ওই অসুর মূর্তি থেকে বের হয়ে কমিটির ভেতরে প্রবেশ করে যায়।
থাকে ওই প্রবেশ করে যায়।
একটাও ডান্ডার বাড়ি মিস হবে না, এইভাবে সময় যাবে না।
ডান্ডার বাড়ি মিস হবে না, সময় যাবে না।
দুই দেবীর পূজা সহজে করতে নেই, এক হলো দেবী দুর্গা আর এক হলো দেবী কালী।
দুই সহজে করতে নেই, দেবী দুর্গা আর ভালো করে জেনে যান,
ভালো করে জেনে যান, এই দুই দেবীর পূজা সহজে করতে নেই।
সহজে করতে নেই।
এই দুই রূপ হলো উগ্র রূপ।
দুই রূপ উগ্র রূপ।
কোন রূপ?
কোন রূপ?
উগ্র।
উগ্র।
যদি ঠিকভাবে করতে পারো 10 হাতে মা কৃপা করবে, আর যদি অপরাধ করো 10 হাতে কেড়ে নেবে।
যদি ঠিকভাবে করতে পারো 10 হাতে মা কৃপা করবে, যদি অপরাধ করো 10 হাতে কেড়ে নেবে।
যত রাজা জমিদারদের বাড়িতে দেখবে একটা দুর্গা মন্দির ছিল, বড় বড় বাড়ি যতগুলো দুর্গা মণ্ডপ ছিল, আজকে সেই সকল বাড়ির কোনো অস্তিত্ব নাই।
রাজা জমিদারদের বাড়িতে দুর্গা মন্দির বড় বড় বাড়ি যতগুলো দুর্গা মন্দির ছিল, সেই সকল বাড়ির কোনো অস্তিত্ব নাই।
একটাই কারণ, অপরাধ।
একটাই কারণ, অপরাধ।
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 দুর্গাপূজা করেছে, বাইজি নাচিয়েছে, পাঠা বলি দিয়েছে, রক্তের হুলি খেলেছে, আর টাকা ছড়িয়ে দিয়েছে।
দুর্গা পূজা করেছে, বাইজি নাচিয়েছে, পাঠা বলি দিয়েছে, রক্তের হোলি খেলেছে, আর টাকা ছড়িয়ে দিয়েছে।
গতকাল যে বলেছিলাম যে কাউকে টাকার মালা দেবে না, সেফটি পিন দিয়ে কারো পোশাকে টাকা গেঁথে দেবে না।
গতকাল যে বলেছিলাম যে কাউকে মালা দেবে না, টাকা গেঁথে দেবে না, ভালো গান গাইছে,
কেউ ভালো গান গাইছে, উপহার দিতে ইচ্ছে হয়, শ্রদ্ধার সঙ্গে টাকাটা তাকে দেবে, প্রণামী।
শ্রদ্ধার সঙ্গে টাকাটা তাকে দেবে প্রণাম।
কোনো গুরু বৈষ্ণবকে দক্ষিণা দেবে, শ্রদ্ধার সঙ্গে অর্থটা দেবে।
কোন গুরু বৈষ্ণবকে শ্রদ্ধার সঙ্গে অর্থটা দেবে।
লক্ষ্মী যেন বিরাগ বাজন না হয়, লক্ষ্মী যেন অসন্তুষ্ট না হন।
লক্ষ্মী বাজন না হয়, সন্তুষ্ট না হয়।
টাকা ছড়িয়ে দেয়া হচ্ছে বাইজিদেরকে, বাউল গানেও দেখবে, আর এই টাকা পায়ের মাঝে পড়ছে।
হচ্ছে বাইজিদেরকে বাউল গানে দেখবে, পায়ের মাঝে পড়ছে।
লক্ষ্মী মস্তকে থাকে, যে লক্ষ্মীকে মস্তক থেকে চরণে ঠেলে দেয়, লক্ষ্মী সেই গৃহে কখনো থাকেন না।
লক্ষ্মী মস্তকে থাকে, যে লক্ষ্মীকে মস্তক থেকে চরণে ঠেলে দেয়, লক্ষ্মী সেই থাকেন না।
পূজাতে কখনো এগুলো লাগে না।
পূজাতে এগুলো লাগে কে জানাবে বলুন, বুঝাবে বলুন, এগুলো তুলে ধরা উচিত সমাজে।
কে জানাবে বলুন, কে বুঝাবে বলুন? এগুলো তুলে ধরা উচিত সমাজে। কাজেই পূজা মণ্ডপে শ্যামা সঙ্গীত বাজবে, চণ্ডীপাঠ হবে, ভাগবত হবে।
কাজে পূজা মণ্ডপে সঙ্গীত বাজবে, চণ্ডীপাঠ হবে, ভাগবত হবে।
এখানে কমিটি যারা আছেন বিভিন্ন পূজা সেক্টরের সঙ্গে যুক্ত, আমার অনুরোধ আপনারা এই বিষয়টা একটু দৃষ্টি দেন, নতুবা এর সম্পূর্ণ দায় পূজা মণ্ডপের কমিটিকে বহন করতে হবে।
যারা আছে সেক্টরের আমার অনুরোধ, আপনারা এই বিষয়টি দেন, নতুবা সম্পূর্ণ দায় পূজা
কারণ কমিটিরা হলো আয়োজনকারী।
হবে, হলো আয়োজনকারী।
যজ্ঞে যত ভুল হয় সকল ভুল কমিটিকে বহন করতে হয়, এবং তার অপরাধ ছেলে ছেলে নাতি পন্থী বংশ পরম্পরায় এই পূজায় যত ভুল হয় সেই ভুলগুলো তাদের উপর বর্তায় থাকে।
ভুল হয় সকল ভুল কমিটিকে বহন করতে হয়, অপরাধ ছেলে নাতি বংশ পরম্পরায় যত ভুল হয় তাদের উপর বর্তায় থাকে।
এগুলো শাস্ত্রের কথা, এগুলোই আমাদের শাস্ত্রকারগণ জানিয়ে দিলেন।
শাস্ত্রের কথা এগুলো আমাদের শাস্ত্রকার জানিয়ে দিলেন।
মা দুর্গা 10 হাতে যেমন দেন, 10 হাতে কেড়ে নেন।
মা দুর্গা 10 দেন, 10 মা কালী উগ্র রূপিণী, মা যদি সন্তুষ্ট হন সব দেন, হলে
মা কালী উগ্র রূপিণী, মা যদি সন্তুষ্ট হন সব দেন, অসন্তুষ্ট হলে কেড়ে নেন। কাজেই মনে রাখবে, ভগবানের চরণে অপরাধ করলে ক্ষমা আছে, দেবতার চরণে অপরাধ করলে ক্ষমা নাই। দেবতারা সহজে সন্তুষ্ট হয়ে যান, আবার যখন অসন্তুষ্ট হন সব কেড়ে নেন।
দেবতারা সহজে সন্তুষ্ট হয়ে আবার সব কেড়ে পূজার
পূজার মণ্ডপে হিন্দি গান বাজিয়ে নাচ নয়। কালকে যে আমরা বক্সে ভক্তিমূলক গান বাজিয়ে নেচেছি, আনন্দ কম হয়েছে গো?
কালকে যে আমরা ভক্তিমূলক গান কম হয়েছে গো,
আনন্দ কম হয়েছে। আজকে মায়েদেরকে এই জায়গাটা ছেড়ে দেবে, এখানে কেউ নাচবে না। মায়েরা নাচতে পারেনি, তাদের এই জায়গা, আর বাবাজিরা এই পিলারের এই দিকে। মায়েরা এদিকে নৃত্য করবে, বাবাজিরা এইদিকে নৃত্য করবে। আচ্ছা, পূজার মণ্ডপে ঘরের বউ যদি নাচে অন্য গান বাজিয়ে, দেখতে দৃষ্টিকটু, কিন্তু হরিনাম করে যদি কেউ নৃত্য করে, সমাজ কখনো খারাপ চোখে দেখে না, দেখে না। এটাই প্রয়োজন। এই দেহ অঙ্গ প্রত্যঙ্গ পেয়েছো ভগবানকে সন্তুষ্টির জন্য, তুমি হরিনাম করে নাচবে, ভক্তিমূলক গান গেয়ে নাচো, তাতে আনন্দ আছে, মা সন্তুষ্ট হবে, ভগবান সন্তুষ্ট হবে। আজকাল।